আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy adventure মুভির গল্প, যার নাম হল স্টার মানি। এটি এক দরিদ্র ও দয়ালু মেয়ের অবিশ্বাস্য যাত্রার কাহিনী, যার সাহস আর উদারতা আপনাকে মুগ্ধ করবে। গল্পের কেন্দ্রে রয়েছে ছোট্ট মিনা, যার মন ছিল দয়া ও ভালোবাসায় পরিপূর্ণ। হঠাৎ একদিন তাদের শান্ত গ্রামে রাজার নিষ্ঠুর সৈন্যরা এসে এক ভয়ঙ্কর ঘোষণা দেয়, প্রতিটি পরিবারকে ছয় মাসের খাজনা একবারে দিতে হবে। কিন্তু তারা খাজনা দেবে কিভাবে? গ্রামের প্রায় সব শক্তিশালী পুরুষ আর মহিলাদের তো রাজা বহু বছর আগেই নিজের কারখানায় কাজ করানোর জন্য ধরে নিয়ে গিয়েছে। যখন পুরো গ্রাম হতাশায় ডুবে যায়, ঠিক তখনই এগিয়ে আসে সাহসী মিনা। বাবা মায়ের স্মৃতিচিহ্ন আর শৈশবের প্রিয় পুতুলটি বুকে জড়িয়ে সে একাই বেরিয়ে পড়ে রাজপ্রাসাদের উদ্দেশ্যে, এই অন্যায় খাজনা মওকুফের আর্জি নিয়ে। কিন্তু তার এই যাত্রা মোটেও সহজ ছিল না। পথে তার দেখা হয় লোভী মানুষের সাথে। একসময় সে মুক্ত করে এক জাদুকরী কুকুরছানাকে, যে কিনা কথা বলতে পারে। প্রতিটি পদক্ষেপে তাকে সম্মুখীন হতে হয় কঠিন পরীক্ষার বিপদের। এখন প্রশ্ন হল, শেষ পর্যন্ত মিনা কি পারবে তার গ্রামকে বাঁচাতে, নাকি নিষ্ঠুর রাজার চক্রান্তে হেরে যাবে তার সব চেষ্টা? জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি জাদু, রহস্য আর আবেগে ভরা এই মনোমুগ্ধকর রূপকথার গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসা যাক এক জাদুময় সফরের গল্প থেকে। তো মুভির শুরুতেই আমরা মিনা নামের একটি মেয়েকে দেখতে পাই। সে গুলজিং নামের একটি গ্রামে বসবাস করে। সে একটি জঙ্গলে খাবার সংগ্রহ করতে এসেছে। ঠিক সেই সময় আমরা অন্য পাশে তার দুই ভাইকে দেখতে পাই। তারা দুজন তীর দিয়ে একটি খরগোশ শিকার করার চেষ্টা করছে, কিন্তু তারা বারবার মিস করছে। এর মধ্যে মিনা সেখানে আসে আর খরগোশটি মিনাকে দেখে ভয়ে পালিয়ে যায়। আর এটা দেখে তার দুই ভাই মিনার উপর রেগে যায়। তখন মিনা বলে, আমি তো জানতাম না এখানে খরগোশটি ছিল। তখন তার এক ভাই বলে, এমনিতেই নিশানা সঠিক হচ্ছিল না, তাই খরগোশটিকে শিকার করতে পারছিলাম না। এর মধ্যে তোমার জন্য খরগোশটি পালিয়ে গেল। এরপর মিনা বলে, তাহলে আগে তোমাদের নিশানা ঠিক করো। এরপর মিনা তার খাবারের ঝুড়িটি এক জায়গায় রেখে তার ভাইকে নিশানা করতে বলে। তারপর তার ভাই নিশানা করে এবং সফলভাবে তীরটি ঝুড়িতে লাগাতে পারে। ঠিক সেই সময় অন্য পাশ থেকে রাজার কিছু সৈন্য ঘোড়া নিয়ে তাদের গ্রামে আসে। তখন তারা সবাই সেই সৈন্যর সামনে যায়। সৈন্যরা গ্রামের সবার উদ্দেশ্যে বলে, আগামী ছয় মাসের খাজনা একবারেই দিতে হবে। তখন মিনার দাদা খুব রেগে যায় আর বলে, চার বছর আগে রাজা আমাদের গ্রামের সব যুবক যুবতীদের ধরে নিয়ে গিয়েছে আর সেখানে তাদের দিয়ে কাপড় বোনার কাজ করাচ্ছে।
সে হিসেবে আমাদের তো খাজনা দেওয়ার কথা না। তখন এক সৈন্য বলে, এটা রাজার আদেশ, রাজার আদেশ অমান্য করলে ভালো হবে না। তখন মিনার দাদা বলে, গ্রামের মধ্যে কোনো শক্তিশালী পুরুষ আর মহিলা নেই, আমরা বৃদ্ধ আর ছোট ছোট বাচ্চাদের নিয়ে কোনো রকম কষ্ট করে বেঁচে আছি, এর মধ্যে কিভাবে খাজনা দিব? তখন সৈন্যরা বলে, কিভাবে খাজনা দিবে সেটা আমরা জানি না, তবে আগামী ছয় মাসের মধ্যে খাজনা না দিলে সেটার জন্য কঠিন শাস্তি পেতে হবে। এরপর সৈন্যরা সেখান থেকে চলে যায়। এই সংবাদ শোনার পরে গ্রামের সবাই হতাশায় পড়ে যায়, কারণ তাদের গ্রামের সক্ষম পুরুষ মহিলাদের তারা আগেই কাজের জন্য নিয়ে গিয়েছে, এখন আবার তাদের উপর খাজনা চাপিয়ে দিচ্ছে। সেদিন রাতে মিনার দাদা তার দুই ভাইকে বলে, তোমরা রাজার কাছে যাবে আর বলবে আমাদের গ্রামের মানুষের কাছে টাকা নেই। দাদার একথা শুনে তখন এক ভাই বলে, কিন্তু রাজা তো আমাদের কথা মানবে না। তখন দাদা দুইটি কয়েন বের করে বলে, এই দুইটি কয়েন রাজার হাতে দিবে আর অনুরোধ করে বলবে যেন আমাদের খাজনা মাফ করে দেয়। তখন দুই ভাই বলে, অনেকগুলো গ্রাম পার হয়ে রাজার রাজপ্রাসাদে যেতে হবে, আর এর মধ্যে বিপদও হতে পারে, তাই আমরা যাব না। এ কথা শুনে দাদা হতাশ হয়ে পড়ে। তখন অন্য পাশ থেকে মিনা বলে, দাদা আমি যাব, রাজার সাথে সরাসরি কথা বলবো, আর সম্ভব হলে বাবা মা সহ গ্রামের বাকি সবাইকে ছেড়ে দিতে বলবো। এ কথা শুনে দাদা প্রথমে রাজি হয় না, কিন্তু মিনা অনেক জোর দিয়ে বলে সে যাবেই। তখন দাদা রাজি হয়। এরপর সে মিনার হাতে দুইটি কয়েন দিয়ে বলে, রাতে বাইরে একটা সুন্দর তারা দেখা যায়, সেই তারাটিকে অ্যাঞ্জেল বলা হয়। তবে গ্রামের সবাই বলে অনেক বছর আগে নাকি সেই তারাটি একটি মেয়েকে অনেক টাকা দিয়েছিল, তারপর থেকে সেই মেয়ে আর গ্রামে ফিরে আসেনি, অন্য কোথাও চলে গিয়েছে। কিন্তু সত্যি না মিথ্যা তা কেউ জানে না, তাই তারার থেকে সাবধানে থাকতে হবে। এরপর মিনা কয়েন দুটি নিজের সাথে নেয় আর মায়ের দেওয়া একটি লকেট গলায় পরে নেয়। তারপর বাবার দেওয়া একটি পুতুল হাতে নিয়ে বের হয়ে পড়ে। বাহিরে গিয়ে সে আকাশের দিকে তাকিয়ে সেই তারাটিকে দেখতে পায় আর তখন তার মা বাবার কথা মনে করে কান্না করে। এরপর ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকে। একসময় মিনা অন্য একটি গ্রামে চলে আসে। তখন আমরা কিম নামের একজনকে দেখতে পাই। সে অনেক কিছু বেচা কেনা করে, তবে বেশিরভাগ সময় সে মানুষকে বোকা বানিয়ে টাকা হাতিয়ে নেয়। আর সে একটি পাপ্পি বিক্রি করার জন্য ঘুরছিল। মিনা এটা দেখে কিমের কাছে গিয়ে বলে, তুমি কিভাবে পারলে পাপ্পিটাকে এভাবে বন্দি করে রাখতে? এখনই পাপ্পিটাকে মুক্ত করে দাও। তখন কিম বলে, এই পাপ্পি আমি কিনে এনেছি বিক্রি করার জন্য, তাই যদি তোমার কাছে টাকা থাকে তাহলে কিনে নিয়ে যাও। এটা বলে কিম মিনার হাত থেকে একটি কয়েন নিয়ে নেয়। তারপর বলে, এখন চাইলে তুমি পাপ্পিটি নিয়ে যেতে পারো। তখন মিনা কয়েন ফেরত নিয়ে বলে, এই কয়েন রাজাকে দিতে হবে, তাই তোমাকে দিতে পারবো না। তখন কিম বলে, তাহলে আমরা অন্য একটি খেলা খেলতে পারি। আমি তিনটি গ্লাসের মধ্যে যে কোনো একটি নিচে কিছু রাখব, তারপর গ্লাসগুলো এলোমেলোভাবে ঘোরাবো। পরে তোমাকে বলতে হবে কোন গ্লাসের নিচে সেই জিনিসটি আছে। যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে পাপ্পি তোমার হবে, আর যদি না পারো তাহলে ওই দুইটি কয়েন আমার হবে।
তখন পাশ থেকে পাপ্পিটি মিনাকে বলে, তুমি সৎ মনের মানুষ, তাই তুমি পারবে, চেষ্টা করে দেখো। এ কথা শুনে মিনা অবাক হয়ে যায়, কারণ সে কোনোদিন ভাবেনি একটা পাপ্পি তার সাথে কথা বলবে। আসলে যার মন পরিষ্কার সেই পাপ্পির কথা শুনতে পারে। এরপর মিনা সাহস করে একটি গ্লাস তোলে আর সেটার নিচে সে জিনিসটি পায় আর মিনা জিতে যায়। তবে কিম তখনও পাপ্পিটি দিতে চায় না। তখন আশেপাশের লোকজন বলে, মেয়েটি খেলায় জিতেছে, তাই পাপ্পিটি তুমি তাকে দিয়ে দাও। কোনো উপায় না দেখে কিম পাপ্পিটি দিয়ে দেয়। এরপর মিনা খুশি মনে পাপ্পিটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মিনা একটি জায়গায় বসে খাঁচা থেকে পাপ্পিটিকে মুক্ত করে দেয়। তখন পাপ্পিটি মিনাকে ধন্যবাদ জানায়। এরপর মিনা জিজ্ঞেস করে, তুমি পাপ্পি হয়ে কিভাবে মানুষের মতো কথা বলতে পারো? তখন পাপ্পি বলে, আসলে আমি একসময় মানুষ ছিলাম, কিন্তু একদিন আমি ক্ষুধার কষ্টে একটি বাড়িতে চুরি করতে গিয়েছিলাম, আর সেই বাড়ির মালিক আমাকে ধরে ফেলে এবং কালো জাদু দিয়ে আমাকে পাপ্পি বানিয়ে দেয়। এরপর আমাকে কিমের কাছে বিক্রি করে দেয়। এ কথা শুনে মিনা কিছুটা অবাক হয়। এরপর তারা আবার রাজ্যের দিকে যাত্রা শুরু করে। অনেকটা পথ যাওয়ার পরে পাপ্পি ক্লান্ত হয়ে পড়ে আর পানি খেতে চায়। তখন মিনা তাকে কোলে করে একটি ঝর্ণার লাইনের কাছে নিয়ে আসে, কিন্তু পাপ্পিটা দেখে এই লাইনে কোনো পানি নেই। তখন মিনা লক্ষ্য করে সামনে একটি আটার মিল আছে। তারা দুজন সেখানে যায় আর আটার মিলের মালিকের সাথে দেখা করে এবং তার কাছে পানি চায়। তখন আটার মিলের মালিক বলে, আমার এখানেও কোনো পানি নেই, যতটুকু আছে সেটা আমার পরিবারের জন্যই লাগবে। অনেকদিন যাবৎ ঝর্ণা বন্ধ হয়ে আছে, কবে আবার পানি আসবে তার কোনো ঠিক নেই। তখন মিনা জিজ্ঞেস করে, ঝর্ণা কেন বন্ধ হয়ে আছে, কি সমস্যা হয়েছে ঝর্ণায়? তখন আটার মিলের মালিক বলে, পাহাড়ের উপরে ডেভিড নামের একজনের বাড়ি আছে, আর সেই ডেভিড ইচ্ছে করে ঝর্ণা বন্ধ করে রেখেছে। এ কথা শুনে মিনা বলে, কিন্তু কেন বন্ধ করে রেখেছে? তখন আটার মিলের মালিক বলে, আসলে কিছুদিন আগে ডেভিড আর তার স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া হয়েছিল। ডেভিড যখন কাজের জন্য বাইরে ছিল তখন তার স্ত্রী তাদের একমাত্র ছেলেকে রেখে পালিয়ে যায়। এরপর ডেভিড বাড়ি ফিরে যখন জানতে পারে তার স্ত্রী চলে গিয়েছে আর গ্রামের কেউ তাকে আটকায়নি, এমনকি তাকে কেউ খবরও দেয়নি, এতে ডেভিড রাগে গ্রামের ঝর্ণা বন্ধ করে দেয়। এ কথা শুনে মিনা বলে, ঠিক আছে, আমি তার সাথে দেখা করে কথা বলে দেখব। তখন আটার মিলের মালিক বলে, কিন্তু ওর কাছে যাওয়া যায় না, সে খুব খারাপ মানুষ, তাই তার কাছে তোমার না যাওয়াই ভালো হবে। কিন্তু মিনা তার কোনো কথাই শোনে না। সে তার পাপ্পিকে নিয়ে পাহাড়ের দিকে এগোতে থাকে। কিছু দূর যাওয়ার পরে পাপ্পি বলে, আমাদের মনে হয় সেখানে না যাওয়াই ভালো হবে। তখন মিনা বলে, কিন্তু আমাদের দুজনেরই এখন পানির দরকার, তাই আমাদের যেতেই হবে। সেই সময় রাত হয়ে যায়। তারা দুজন একটি ভাঙা ঘরে রাত কাটায়। পরের দিন সকালে মিনা ডেভিডের বাড়িতে যায়। তখন সে দেখে ঘরের মধ্যে অনেক কাঠের পুতুল বানানো আছে। আসলে ডেভিড এই কাঠের পুতুল বানিয়ে বিক্রি করে। এরপর ডেভিড হাতে একটি ছুরি নিয়ে মিনার কাছে আসে আর জিজ্ঞেস করে, এই মেয়ে, তুমি এখানে কি করছো? তখন মিনা বলে, আমি আসলে রাজার কাছে যাচ্ছিলাম, কিন্তু পথে খুব পানি পিপাসা পেয়েছে, তাই তোমার বাড়িতে এসেছি। এ কথা শুনে ডেভিড এক গ্লাস পানি এনে দেয় আর বলে, পানি খাওয়ার এখান থেকে চলে যাও। এরপর মিনা পানি খাওয়া শেষ করে বলে, আমি শুনেছি তুমি ইচ্ছে করে ঝর্ণা বন্ধ করে রেখেছ, কিন্তু কেন? এতে তো গ্রামের মানুষ অনেক কষ্ট করছে পানির জন্য। তখন ডেভিড বলে, গ্রামের মানুষ আমার স্ত্রীকে আটকায়নি, তাই এটাই তাদের শাস্তি। এ কথা শুনে মিনা বলে, তুমি অনেক রাগী, তাই তোমার উপর বিরক্ত হয়ে তোমার স্ত্রী চলে গিয়েছে। তখন ডেভিড অনেক রেগে যায় আর বলে, না, এটা গ্রামের মানুষের ভুল, তাদের ভুলের কারণেই আমার স্ত্রী চলে গিয়েছে। এরপর ডেভিড মিনাকে ধাক্কাতে ধাক্কাতে অন্য ঘরে নিয়ে যায় আর বলে, দেখো আমার ছেলেকে, তার মা চলে যাওয়ার পর থেকে সে একদিনও হাসেনি। যদি সেদিন গ্রামের মানুষ আমার স্ত্রীকে আটকাতো তাহলে এমন হতো না। ঠিক তখন মিনার হাত থেকে তার বাবার দেওয়া পুতুলটি পড়ে যায়, আর সেই পুতুলটি পেয়ে ডেভিডের ছেলে অনেক খুশি হয়। আর অনেকদিন পরে ডেভিডের ছেলে হাসে, এটা দেখে ডেভিডও অনেক খুশি হয়। এরপর ডেভিড মিনাকে জিজ্ঞেস করে, এই পুতুলটি কার? তখন মিনা বলে, এটা আমার বাবা আমাকে দিয়েছিল, কিন্তু যেহেতু তোমার ছেলের এই পুতুলটি ভালো লেগেছে তাই তুমি এটা রেখে দাও, কোনো সমস্যা নেই। এরপর মিনা পাপ্পিকে নিয়ে চলে যেতে থাকে। তখন পেছন থেকে ডেভিড তাকে থামায় আর একটি কাঠের পুতুল দিয়ে বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তখন মিনা বলে, সমস্যা নেই, কিন্তু যদি তুমি ঝর্ণার পানি ছেড়ে দাও তাহলে গ্রামের মানুষের অনেক উপকার হবে। তখন ডেভিড বলে, ঠিক আছে, আমি ঝর্ণা খুলে দিচ্ছি। এরপর ডেভিড ঝর্ণা খুলে দেয়। গ্রামের সবাই আবার পানি পায় আর আটার মিলও আবার চালু হয়। তখন মিনা আবার সেই আটার মিলের মালিকের কাছে যায়। আটার মিলের মালিক অনেক খুশি হয়ে তাকে কিছু খাবার দেয়। এরপর মিনা আটার মিলের মালিককে জিজ্ঞেস করে, রাজার কাছে যেতে হলে এখন কোন দিকে যেতে হবে? তখন আটার মিলের মালিক বলে, কিছু দূর গেলেই তুমি একটি নদী পাবে, সেখানে একজন জেলে আছে আর তার নৌকাও আছে। তুমি তাকে বললে সে তোমাকে নিয়ে যাবে, তবে সাবধান, অনেকেই বলে সেই জেলে ভালো না, মানুষকে অন্য জায়গায় নিয়ে যায় আর লুটপাট করে ছেড়ে দেয়। এরপর মিনা আর পাপ্পি ধীরে ধীরে সেই নদীর কাছে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে মিনা জোনাস নামের সেই জেলেকে দেখতে পায়। মিনা সাহস করে তার কাছে যায় আর বলে, আমি রাজার কাছে যেতে চাই, তুমি আমাকে নিয়ে গেলে আমার অনেক উপকার হতো। তখন জোনাস বলে, নিয়ে যেতে পারবো, তবে তার জন্য টাকা লাগবে। তখন মিনা বলে, আমার কাছে কোনো টাকা নেই, তবে একটি কাঠের পুতুল আছে। এরপর মিনা সেই পুতুলটি বের করে জোনাসকে দেয়।
জোনাস পুতুলটি দেখে কিছুটা অবাক হয়। এরপর সে পুতুলটি নিয়ে মিনাকে নৌকায় উঠতে বলে। পথে জোনাস জিজ্ঞেস করে, তুমি রাজার কাছে কেন যাবে? তখন মিনা বলে, রাজা আমাদের অনেক টাকা খাজনা দিতে বলেছে, কিন্তু আমাদের কাছে খাজনা দেওয়ার মতো কোনো টাকাই নেই। তাই তার কাছে যাচ্ছি এই আর্জি নিয়ে, যেন রাজা আমাদের খাজনা মকুফ করে দেন। এ কথা শুনে জোনাস বলে, রাজা মানুষ হিসেবে ভালো না, তার মধ্যে অনেক লোভ কাজ করে, তাই সে তোমার কথা রাখবে না। তখন মিনা বলে, কিন্তু চার বছর আগে তিনি আমার গ্রামের সব পুরুষ মহিলাকে ধরে নিয়ে গিয়েছে আর তাদের দিয়ে কাপড় সেলাইয়ের কাজ করাচ্ছে, সেই হিসাবে তো আমাদের খাজনা দেওয়াই হচ্ছে। তখন জোনাস বলে, রাজা এই কথা মানবে না। এরপর আমরা দেখতে পাই জোনাস কথা বলতে বলতে তাদের রাজার কাছে নিয়ে না গিয়ে অন্য এক জায়গায় নিয়ে আসে। এটা দেখে মিনা কিছুটা ভয় পায়, কারণ আটার মিলের মালিক আগেই বলেছিল জোনাস খারাপ লোক। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই জোনাস তার বোনকে নিয়ে মিনার কাছে আসে। তখন তার বোন মিনার হাতে সেই কাঠের পুতুলটি দেখতে পায়। এরপর জোনাসের বোন মিনাকে জিজ্ঞেস করে, তুমি এই পুতুলটি কোথায় পেয়েছ? তুমি কি বাজার থেকে কিনেছ? তখন মিনা বলে, না, এটা আমাকে ডেভিড আঙ্কেল উপহার দিয়েছে। এ কথা শুনে জোনাসের বোন বলে, ডেভিড তো মানুষ হিসেবে ভালো না, সবাই তাকে রাগী মানুষ হিসেবে জানে। তখন মিনা বলে, হ্যাঁ, কিছুদিন আগে তার স্ত্রী চলে যাওয়ার পরে সে আরও বেশি রাগী হয়ে গিয়েছে। এরপর সে গ্রামের পানির ঝর্ণা বন্ধ করে দিয়েছিল। তখন আমি তাকে অনুরোধ করতে গিয়েছিলাম। পরে জানতে পারি তার ছেলে মাকে না পেয়ে আর হাসে না এবং সে অনেক কষ্ট পাচ্ছে। সেই সময় আমার একটি পুতুল তার ভালো লাগে আর আমি সেই ছেলেকে আমার পুতুলটি দিয়ে দেই। এটা দেখে ডেভিড আঙ্কেল আমার উপর অনেক খুশি হয়। এরপর তিনি এই কাঠের পুতুলটি আমাকে উপহার দেন আর পরে ঝর্ণার পানিও ছেড়ে দেন। আসলে ডেভিড আঙ্কেল অনেক রাগী মানুষ, কিন্তু সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে আর এখন সে তার স্ত্রীকে খুব মিস করছে। এ কথা শুনে জোনাসের বোন মিনার মাথায় হাত বুলিয়ে বলে, আমি তো তার স্ত্রী, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ তাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। এরপর আমরা দেখতে পাই অন্য পাশে জোনাস মাছ ধরছে, কিন্তু মাছ পাচ্ছে না। তখন মিনা সেখানে মাছ ধরা দেখতে যায়। সে সময় মিনার লকেটটি পানিতে পড়ে যায়। তখন জোনাস বলে, লকেটটি আমার মাছ ধরা খাঁচায় পড়েছে, এখনই উঠিয়ে দিচ্ছি। এরপর জোনাস খাঁচা উঠিয়ে দেখে লকেটের কারণে তার খাঁচায় অনেক মাছ উঠেছে। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর জোনাস লকেটসহ আবার খাঁচা ফেলে। তখনও দেখা যায় অনেক মাছ উঠে। এরপর জোনাস সেই লকেটটি মিনাকে ফেরত দেয়। তখন মিনা একটু ভেবে আবার জোনাসকে লকেটটি দিয়ে দেয়।
যদিও জোনাস লকেটটি নিতে চায় না। তখন মিনা বলে, সমস্যা নেই, এটা তোমার উপকারে আসছে, তাই রেখে দাও। এমনিতেও এটা স্মৃতি ছাড়া আমার আর অন্য কোনো কাজে লাগে না। এরপর জোনাস সেই লকেটটি রেখে দেয়। তারপর মিনাকে নদী পার করে সঠিক পথে নামিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই মিনা পথ চলতে চলতে অনেক কান্না করে, কারণ সে তার বাবার দেওয়া স্মৃতিটি একজনকে দিয়ে দিয়েছে আর এখন তার মায়ের দেওয়া স্মৃতিটিও অন্যজনকে দিয়েছে। তখন পাপ্পি বলে, তোমার প্রিয় জিনিসগুলো এইভাবে অন্য মানুষকে কেন দিলে? তখন মিনা বলে, যদিও এই জিনিসগুলো আমার খুব পছন্দের ছিল, কিন্তু এগুলো দিয়ে তো তাদের উপকার হচ্ছে, তাই দিয়েছি। এরপর তারা পথে যেতে যেতে গল্প করে এবং আটার মিলের মালিকের দেওয়া খাবার খায়। আর এভাবেই তারা ধীরে ধীরে একসময় রাজার প্রাসাদের কাছে পৌঁছে যায়। এরপর তারা রাজপ্রাসাদের গেটে যায়, কিন্তু তাদেরকে ভেতরে যেতে দেওয়া হয় না। ঠিক সেই সময় কিম রাজপ্রাসাদ থেকে বের হয়ে আসে। তখন সে মিনাকে দেখে অন্য পাশে নিয়ে যায়। সে বলে, তুমি কি ভেতরে যেতে চাও? তখন মিনা বলে, হ্যাঁ, আমি ভেতরে যেতে চাই, কিন্তু তারা যেতে দিচ্ছে না। তখন কিম বলে, আমি তোমাকে ভেতরে নিয়ে যেতে পারবো, কিন্তু তার জন্য পাপ্পিকে ফেরত দিতে হবে। এ কথা শুনে মিনা রাজি হয় না। তখন পাপ্পি নিজের ইচ্ছেতেই কিমের কাছে চলে যায়। তখন মিনা পাপ্পিকে বলে, তুমি কেন তার কাছে যাচ্ছ? তখন পাপ্পি বলে, তুমি সবার ভালোর জন্য কত কিছু করলে, তাই আমি তোমার ভালোর জন্য এটা করছি। এ কথা শুনে মিনা অবাক হয়। পরে কিমকে বলে, ঠিক আছে, আমাকে ভেতরে নিয়ে যাও। এর অনেকক্ষণ পরে কিম একটি সবজির গাড়িতে করে মিনাকে লুকিয়ে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে যায়। তখন সেখানে রাজ্যের প্রধান সেনাপতি বিচার করছিল। মিনা দাঁড়িয়ে সেই বিচার দেখছিল। এমন সময় ঘোড়ায় করে রানী রাজপ্রাসাদে আসে। তখনই সবাই মাথা নত করে। সেই সময় হঠাৎ রানীর হাতের গ্লাভস মাটিতে পড়ে যায়। তখন মিনা সেটা রানীকে দেয়, আর এটা পেয়ে রানী খুব খুশি হয়। এরপর রানী মিনাকে জিজ্ঞেস করে, এই মেয়ে, তোমার নাম কি? তখন মিনা তার নাম জানায়। এরপর রানী বলে, তোমাকে আগে কখনো দেখিনি মনে হচ্ছে। তখন মিনা বলে, আমি অনেক দূর থেকে রাজার সাথে দেখা করতে এসেছি। তখন রানী বলে, রাজার সাথে দেখা করা এত সহজ নয়, তুমি চলে যাও। তখন মিনা বলে, কিন্তু আমার দাদা আমাকে পাঠিয়েছে রাজার সাথে কথা বলার জন্য, তাই তুমি যদি আমাকে একটু রাজার সাথে কথা বলার ব্যবস্থা করে দিতে তাহলে অনেক ভালো হতো। এরপর রানী বলে, ঠিক আছে, আমার সাথে আসো। তারপর মিনাকে নিয়ে রানী তার ঘরে যায়। তখন রানীর ঘরের সৌন্দর্য দেখে মিনা অবাক হয়। এরপর রানী তাকে সেখানেই থাকতে বলে। তারপর রানী রাজার কাছে যায়। তখন আমরা দেখতে পাই রাজা অনেক অনেক খাবার সামনে নিয়ে খাচ্ছে। সেই সময় রানী এসে বলে, তোমার সাথে একটি ছোট্ট মেয়ে দেখা করতে এসেছে। তখন রাজা বলে, ছোট মানুষের সাথে আমি সরাসরি কোনো কথা বলবো না। তখন রানী বলে, আমি তাকে বলেছি তোমার সাথে কথা বলার ব্যবস্থা করে দিব। এখন আমার কথার সম্মান রাখার জন্য হলেও তোমাকে তার সাথে কথা বলতে হবে।
তখন রাজা রানীর হাতে চুমু খেয়ে বলে, ঠিক আছে, তোমার ভালোবাসায় আমি সব করতে পারি। এরপর রানী মিনাকে ডাকে। তারপর মিনা রাজার সামনে আসে এবং রাজাকে সম্মান জানিয়ে তার দাদার দেওয়া দুইটি কয়েন বের করে দেয় আর বলে, মহারাজ, আমি গুলজিং গ্রাম থেকে এসেছি। কিছুদিন আগে আমাদের খাজনা দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আমাদের গ্রামের কারো কাছেই টাকা নেই, এই দুইটি কয়েনই শুধু আছে। তাই যদি আমাদের খাজনা মকুফ করে দিতেন। তখন রাজা সেই দুইটি কয়েন হাতে নিয়ে বলে, মাত্র দুইটি কয়েনে তোমাদের পুরো গ্রামের খাজনা মাফ করা যাবে না। সেই সময় পাশে থেকে রানী বলে, দেখো যদি পারা যায়। কিন্তু রাজা রানীর কথায় কোনো গুরুত্ব দেয় না। তখন মিনা বলে, মহারাজ, আমাদের গ্রামের পুরুষ ও মহিলাদের চার বছর আগে ধরে আনা হয়েছে, আর এখনও তারা এখানেই কাজ করছে। এর মধ্যে আমার মা বাবাও আছে, আর সেই হিসেবে তো আমাদের খাজনা মাফ হয়ে যাওয়ার কথা। তখন রানীও বলে, রাজা দেখো, যদি এমন হয়ে থাকে তাহলে তাদের মাফ করে দাও। তারপর রাজা তার সহকারীকে ডাকে আর বলে, গুলজিং গ্রামের খাজনার হিসাব বের করো। তখন রাজার সহকারী হিসাব দেখে বলে, গুলজিং গ্রামের লোকজন আমাদের এখানে আরও দশ বছর একটানা কাজ করলেও খাজনা মাফ হবে না। এ কথা শুনে রাজা মিনাকে বলে, এখন আমার এখান থেকে চলে যাও। তখন মিনা বলে, না, খাজনা মাফ না করলে যাব না। তখন রাজা খুব রেগে যায় এবং তার সৈন্যদের বলে, মিনাকে বাইরে পাঠিয়ে দাও। ঠিক সেই সময় মিনা চিৎকার করে বলে, তুমি অনেক খারাপ রাজা, তুমি টাকার লোভে নিজের লোকদের বন্দি করে রাখো। তখন রাজা রানীকে বলে, এই মেয়েটা আমার নামে মিথ্যা কথা বলছে। আমি যদি খারাপই হতাম তাহলে তো খাজনার জন্য সবাইকে বন্দি করে রাখতাম, কিন্তু আমি তো তাদের কাজ দিয়েছি আর থাকতে দিয়েছি। পরে রানী বলে, মেয়েটি তার পরিবারের জন্য কষ্ট পাচ্ছে, তাই এমনভাবে বলছে। এরপর রাজা মিনাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি, তুমি যদি আজকের দিনের মধ্যে তোমার মা বাবাকে খুঁজে পাও তাহলে আমি তাদের ছেড়ে দিব আর তোমাদের গ্রামের খাজনাও মকুফ করে দিব। এ কথা শুনে মিনা খুব খুশি হয়। এরপর মিনা সেখান থেকে বের হয়ে বাইরে যায়। তখন সে একটি লোককে বাইরে বসে থাকতে দেখে মিনা তাকে অল্প কিছু খাবার দেয়। এরপর সে রাজপ্রাসাদের বিভিন্ন জায়গায় কাপড় বানানোর জায়গাটা খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না। তার মনে পড়ে রানী তাকে বলেছিল কাপড় বানানোর জায়গাটা উপরের দিকে না পেলেও মাটির নিচের দিকটায় পাওয়া যেতে পারে। এরপর সে আবার মাটির নিচের দিকটাই খুঁজতে শুরু করে। একসময় সে একটি পরিত্যক্ত রাজপ্রাসাদ খুঁজে পায় এবং সেখানে সে একটি সুতার গুটি দেখতে পায়। সেই সুতা ধরে মিনা এগোতে থাকে। সে ধীরে ধীরে প্রাসাদের নিচে চলে যায় এবং সেখানে সুতা দিয়ে কাপড় বানাতে দেখে। এরপর সে তার মা বাবাকে খুঁজতে শুরু করে, কিন্তু সে তার বাবা মাকে খুঁজে পায় না। তখন সে একজন সৈন্যকে তার মা বাবার নাম বলে। তখন সৈন্যটি বলে, এই নামের কেউ এখানে কাজ করে না। তখন মিনা বলে, চার বছর আগে গুলজিং গ্রামের লোকজনকে এখানে আনা হয়েছিল, তখন সৈন্য বলে, এই গ্রামের নাম আমি কোনোদিন শুনিনি। এ কথা শুনে মিনা অনেক হতাশ হয়ে পড়ে। এরপর সেখান থেকে সে বের হয়ে আসে এবং বের হয়ে দেখে সন্ধ্যা হয়ে গিয়েছে আর রাজ্যের গেট বন্ধ করে দেওয়া হচ্ছে। তখন সে বুঝতে পারে রাজা তাকে যে শর্ত দিয়েছিল সেই শর্তে সে হেরে গিয়েছে। এরপর সে মন খারাপ করে হাঁটতে থাকে। সেই সময় সে একটি মেয়েকে জঙ্গলের পাশে বসে থাকতে দেখে। এরপর মিনা সেই মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি এখানে বসে আছো কেন? তখন মেয়েটি বলে, আমার অনেক ঠান্ডা লাগছে, তাই এখানে বসে আছি। এ কথা শুনে মিনার তার প্রতি খুব মায়া হয়। এরপর মিনা তাকে তার নিজের কাপড় দিয়ে দেয় এবং মিনা বাড়ির দিকে চলে যেতে থাকে। সে একটি জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় অনেক ক্লান্ত হয়ে পড়ে। তারপর কান্না করতে করতে আকাশের দিকে তাকায়। তখন সে সেই তারাটি দেখতে পায় যেটার কথা তার দাদা বলেছিল। ঠিক সেই সময় দেখা যায় তারাটি নড়াচড়া করছে। এরপর আকাশ থেকে স্বর্ণের কয়েন পড়তে থাকে। এটা দেখে মিনা খুব খুশি হয়। এরপর সে সেই কয়েনগুলো নিয়ে রাজার সামনে ফেলে আর বলে, আজ থেকে আমাদের গ্রামের সব খাজনা দেওয়া শেষ হলো, এখন আমার গ্রামের লোকদের ছেড়ে দাও। মিনাকে দেখে রানী অনেক খুশি হয় আর রাজা পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে, ঠিক আছে, আজ থেকে তোমার গ্রামের খাজনা শোধ, তাই তুমি এখন তোমার গ্রামের লোকজনকেও ফেরত নিয়ে যেতে পারবে। কিন্তু তার আগে আমাকে বলো, তুমি এতগুলো স্বর্ণের কয়েন কোথায় পেয়েছ? তখন মিনা বলে, আমি একটি মেয়েকে আমার জামা দিয়ে তার পুরনো জামা পরে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলাম, তখন আকাশের তারা আমাকে এই স্বর্ণগুলো দিয়েছে। এরপর রাজা মিনার গ্রামের সবাইকে মুক্ত করে দেয়। এরপর মিনা কিমের কাছে যায় আর সেই স্বর্ণ দিয়ে পাপ্পিকে আবার ফেরত নেয়। তারপর তারা সবাই গ্রামে চলে যায়। অন্যদিকে রাজা স্বর্ণের লোভে তার রাজকীয় পোশাক ফেলে সাধারণ পোশাক পরে সেই জঙ্গলে যায়। এরপর স্বর্ণের আশায় তারার দিকে তাকিয়ে থাকে, কিন্তু আর স্বর্ণ পড়ে না। এর মধ্যে সেখানে অনেকগুলো সৈন্য আসে আর রাজাকে ঘিরে ফেলে। তখন রাজা বলে, আমি তোমাদের রাজা, তাই এখান থেকে চলে যাও। কিন্তু সৈন্যরা দেখে লোকটি সাধারণ পোশাক পরে দাঁড়িয়ে আছে। তখন তারা ভাবে আমাদের রাজা কখনোই এরকম পোশাক পরে না, তাই তারা রাজাকে ধরে নিয়ে যায় এবং বন্দি করে রাখে। অন্যদিকে মিনা, পাপ্পি এবং গ্রামের লোকজন ভালো সময় কাটাতে শুরু করে। আর এখানে এই Fantasy অ্যাডভেঞ্চার মুভির গল্পটি শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।